নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি চেন্নাই এফসির বিদেশি প্লেয়ার কনর সিলকে নিয়ে। তো কনর সিলকে নিয়ে এর আগে আমি তোমাদেরকে অনেক আপডেটই জানিয়েছি। তো যেটা জানিয়েছিলাম সেটা হলো যে কনর সিলকে নেবার জন্য ইস্টবেঙ্গল, মোহনবাগান এই দুই ক্লাব তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। কিন্তু কনর সিলকে নিয়ে এখন অনেক আরও বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ISL আরও অনেক ক্লাব কনর সিলকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং তারপর ইন্টারেস্ট প্রকাশ করেছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ISL club FC Goa, Bengaluru FC এবং মুম্বাই সিটি এফসি, তো এই তিনটে ক্লাব তারা কনর সিলকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং তার উপর ইন্টারেস্ট প্রকাশ করেছে। কারণ কনর শিল্ডের সঙ্গে এই মরশুমেই চেন্নাই এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এটুকু তো বলা যেতেই পারে যে চেন্নাই এফসির এই বিদেশি প্লেয়ার কনর শিল্ড তিনি সামার ট্রান্সফার উইন্ডোতে ট্রান্সফারের ট্রেন্ডিংয়ে থাকতে চলেছেন। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে বিদেশেরও অনেক ক্লাব কনর সিলকে নেবার জন্য তার উপর ইন্টারেস্ট প্রকাশ করেছে। এরপর আমাদের এটাই দেখা যে কনর শিল্ড তিনি কোন ক্লাবে সাইন করেন। তো কনর সিলকে নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির প্রাক্তন হেড কোচ ইভান ভুকোমানোভিচ। তো ইভান ভুকোমানোভিচকে একজন ইংলিশ মিডিয়া কেরালা ব্লাস্টার এফসিতে ফিরে আসা নিয়ে প্রশ্ন করেন। তো সেই প্রশ্নের উত্তরে ইভান ভুকোমানোভিচ তিনি জানান যে আপনি কখনোই জানেন না ফুটবলে সব কিছুই সম্ভব। আপনি জানেন ফুটবলে অনেক সম্ভাবনা রয়েছে, এটি একটি গতির ওপর নির্ভর করে। তিনি এটাও বলেন যে আমি মনে করি যে আমাদের তাদের মরশুম শেষ করতে দেওয়া উচিত। মানে তিনি কেরালা ব্লাস্টার এফসির কথাই বলেছেন যে কেরালা ব্লাস্টার এফসিকে তাদের মরশুম শেষ করতে দেওয়া উচিত, তারপর যা হবে সেটা পরে দেখা যাবে, তা আপনি কখনোই জানেন না। তো ইভান ভুকোমানোভিচকে যে প্রশ্নটা করা হয়েছিল তো সেই প্রশ্নের উত্তরে তিনি এই উত্তরটাই দিয়েছেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে ইভান ভুকোমানোভিচ তিনি এই মন্তব্যটা করার পর তিনি কেরালা ব্লাস্টার এফসি ক্লাবের টুপি পরে তিনি তার ইনস্টাগ্রামের স্টোরিতে পোস্ট করেছেন। এরপর ভাবার বিষয় এটাই যে তাহলে তিনি কি আবার কেবিএফসিতে ফিরতে চলেছেন, এটাই এখন সবথেকে ভাববার বিষয়। কারণ তিনি যেভাবে মন্তব্যটা করেছেন তারপরই তিনি আবার কেবিএফসি ক্লাবের টুপি পরে তার ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেছেন। তো তিনি একটা বড় ইঙ্গিত দিচ্ছেন না তিনি এমনি এমনি এরকম করছেন, এটা এখন ভাববার বিষয়। তো এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন বড় আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু আরও একটা ব্যাপার হলো এটাই যে কেবিএফসি ম্যানেজমেন্ট তারা জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরার সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল, কিন্তু ডিলটা কোনো কারণে ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এখন ভাবার বিষয় এটাই যে তাহলে কি তারা আবার সামার ট্রান্সফার উইন্ডোতে ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরার সঙ্গে কথাবার্তা আবার শুরু করবে? এটাই এখন সবথেকে ভাবার বিষয়। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির মাঝমাঠের প্লেয়ার সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তীকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো এই সৌভিক চক্রবর্তীর সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা আরও 2 বছরের চুক্তি বাড়িয়ে নিতে চলেছে। তো সৌভিক চক্রবর্তীকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। সৌভিক চক্রবর্তীকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করছি ইস্টবেঙ্গলের সমর্থকেরা এই আপডেটটা শোনার পর আশা করি সবাই খুশি হবে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি তার দলকে নিয়ে একটা বড় বার্তা দিয়েছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এটা সত্য যে আমাদের 10 দিনে 4টি ম্যাচ খেলতে হবে এবং পুনরুদ্ধারের জন্য খুব কম সময় থাকবে, তবে আমি আমাদের ভক্তদের আশ্বস্ত করতে পারি যে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করব। ব্যাপারটা হলো এটাই যে এই Isl চলাকালীন ইস্টবেঙ্গল এফসি দলকে তাদেরকে এএফসির ম্যাচ খেলতে হবে, আবার তারপরেই তাদেরকে Isl ম্যাচ খেলতে হবে। তো খুবই ঘন ঘন তাদেরকে ম্যাচ খেলতে হবে। তো সেই জন্য অস্কার ব্রুজো তিনি এরকমই একটা মন্তব্য করেছেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে সাহাল আব্দুল সামাদ তিনি মোহনবাগানের পরবর্তী দুটো ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবে না। কারণ হলো এটাই যে সাহাল আব্দুল সামাদ তিনি এখনও পুরোপুরিভাবে ম্যাচ ফিট হয়ে উঠতে পারেনি। তার পুরোপুরিভাবে ম্যাচ ফিট হয়ে উঠতে মোহনবাগানের পরবর্তী দুটো ম্যাচ পর্যন্ত তার টাইম লাগবে। তো তারপর তিনি পুরোপুরিভাবে ম্যাচ ফিট হয়ে যাবেন। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার মেহতাব সিং। তো মেহতাব সিংকে এআইএফ এর ডিসিপ্লিনারি কমিটির তরফ থেকে দুটো ম্যাচের জন্য তাকে ব্যান করা হয়েছে। তো মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার মেহতাব সিংকে এআইএফ এর ডিসিপ্লিনারি কমিটি দ্বারা দুটো ম্যাচের জন্য তাকে ব্যান করেছে এবং এই মেহতাব সিং তিনি মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহনবাগানের যে ম্যাচ আছে তো সেই ম্যাচেও তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো মেহতাব সিংকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।